اللہ আমিন آمین আমিন هم آمین الحمد للہ رب العالمین الصلاة والسلام على رسوله الكریم আল্লাহ আল্লাহ কেমবারক নাম আল্লাহ আল্লাহ আসে প্রকার কাম মদ মগুদ ও দয়াল আল্লাহ আপনি কি আসমানে না জমিনের আল্লাহ না আল্লাহ আপনি জীবনে কত তালাস করলাম সন্ধান পাইলাম না আল্লাহ বগু সন্ধানের পরে এই কুমিল্লা জেলার অন্তর্গত বাঙ্গরা বাজার থানা দ্বীপ এই সালাম শাহ রহমতুল্লাহ কি আলাইয়ের মাগফেরাত কামনার্থে পান্ডুগর সাগর মেম্বারের বাড়ি প্রাঙ্গনে ওয়াজু জিকিরের মাহফিল এই এলাকার আমার দাড়ি পাকা মুরব্বি বাবারা যুবক নজুয়ান বন্ধুরা ছোট্ট ছোট্ট মা সোমবার চারা ফরদার অন্তরালের আমার মা বোনেরা তুমি আল্লাহর সাগিন সাইফার দরবারে গুণাগার কাঙ্গালের বেশ তুই কানা থাক বাড়াইছে আল্লাহ যার ধাত তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই ধাতে রুচি জীবনের গুণা তুমি আল্লাহ মাফ কইরা দাও এর আমার এই ফান্ডুগর এবং আশেপাশে এলাকার মা বোনেরা গো কি গো মা মাইকের আওয়াজ আপনাদের কানে যায়নি গো মা উনা গোমা। হইতেছে গো মা আমার আল্লাহ দরবারে আমিন আমিন করে দুই কানা গাত গো মা আমাদের বিশ্বাস আছে গো মা না আমার আল্লাহ একটা ঘাত কালি ফিরায়া দিবে না মারা গো তোমরা তো এই আর নাই হরি গো মা একদিন আসছি লাল রঙের বেনারসি শাড়ি ফহিরা আর একদিন সোয়া সাদা মার কিনকা করে পরিয়া গো মা তোমার কত মা বোনেরা জানি অন্ধকার কয়েবরে মুরদা না শুয়া শুয়া রয়েছে মারা গো এই মুহূর্তে অজু বানাইয়া তোমার ঘরের একটা কন্যার নামাজের মুসলমানা বিষয়া আমার আল্লাহর দরবারে আমি আদম গুনা করা স্বামী হোসেন রাজার সঙ্গে আমি নামিন দুইটা দুই বারে ঘাত পারে আমাদের বিশ্বাস আছে গো আমার আল্লাহ একটা টাকা কানি ফিরাইয়া দিবে না এরে আমারে এই ফান্ডু করে আশেপাশে এলাকার ভাই বাবা আয় কিরে ভাই দুনিয়ার কাজ কর্মগুলা বন্ধ হয়েছে নিরে বাই রে ভাই আমার আল্লাহ দরবারে দিবানি দুটা হাত বাড়াইয়া তোমার মত কত ভাই বাবা জানিব আজকে অন্ধকার কবরে মুর্দার লাশ হইয়া শুয়া রয়েছে ওই আমার আমরার মুনাজা তুমি আল্লাহ কবুল কর সনি আমরা আমায় আব্বার জীবনের গুণা মা পয়সে দাদা দাদি রে কমা কর মহবুদ রব্বুল আলামিন আল্লাহ এই পান্ডুগরের সাগর মেম্বারের বাড়িতে সালাম সাহের স্মরণে এত সুন্দর করে ও যদি কিরের মাফিল সাজাইয়া যেই দাড়ি পাকা মুরুব্বীরা যেই যুবকেরা তোমার দরবারে যেই পর্দার মা বোনেরা তুমি আল্লাহর দরবারে হাত বাড়াইয়া দিছে আল্লাহ সবার হাত তুমি কবুল মঞ্জুর করে নাও রাব্বুল আলামিন আল্লাহ ফরিয়াদ ফরিয়াদ তোমার দরবারে অনেক মানুষ হাত বাড়াইছে যাদের গর্তের ভিতরে আব্বা নাই হায়রে বাবা যেই বাবার বাবা কোইয়া ডাক দিলে কই যারা ঘুম ঠান্ডা হইয়া যায় যেই বাবার দিকে নাক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায় ও যেই মায়ের দিকে নাক নজরে তাকাইলে আল্লাহ যেই বাবা রিকশা চালায়া মাটি কাইটা মাতার গাম পায়া ফলায়রা পরের বাড়িতে বদনার কাজ কইরা সন্তান রে মানুষের মতো মানুষ করার জন্য আব্বজান এত কষ্ট গাছকে অন্ধকার এমন আব্বার কহরে আসাব দিও না কত সন্তান জানি কাঠ বাড়াইছে গো যে সন্তান জগতের মধ্যে মা নাই হাই মা যে মা রে মা কয়া ডাক দিলে কলি দ্বারা গুণ ঠান লাগা যায় যে মায়ের দিকে এক নজরে তাকাইলে কবুল কবের সাওয়া বয়া যায় যে মা দশ মাস দশ দিন গর্বে ধারণ কইয়া সন্তানের প্রসব বেদনা সহ্য করতে পারে নাই দিনের পর দিন জানি না রে আল্লাহ কার জানি এমন মা কবরে কার জানি এমন আব্বা কবরে এমন আব্বাই আমার কব র আর আজ দিয়া আল্লাহ

সাগর মেম্বারের বাড়ির মা টাকা দেখা হাত বাড়াইছি আমি গুণাগারের সাথে আলেম বাবারা দারি পাতা মুরব্বী বাবারা যে সন্তানেরা তাদের মারে কবর দিয়া আজকে দুইটা ফোটা চোখের পানি ফালে কান্দে আল্লাহ ওই সন্তানের চোখের পানি রুচি আম্মা আব্বার কবর তুমি জান্নাতের বাগান বানে দাও রাব্বুল আলামিন আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে আমরা গুনাহগার না কান্দার না লায়াকাত বাড়াইলাম যাদের

আল্লাহ তাদের পরিবারের মধ্যে এই এলাকার যত সন্তান আল্লাহ বিদেশের জমিন থেকে দোয়া চায় প্রত্যেকটা প্রবাসী ভাইদেরকে কবুল মঞ্জুর করে নাও আল্লাহ বিশেষ করে তোমার দরবারে যারা যারা দোয়া চায় প্রত্যেকের দোয়া তুমি কবুল মঞ্জুর করে নাও মামু ও দয়াল আল্লাহ আমি গুণাগার মানুষ কি দোয়া করব জানি না যারা ব্যবসা করে চাকরি বাকরি কাজে কর্মে বরকত দান করো আল্লাহ তারা বিদেশ থেকে প্রবাসী মানুষ দোয়া

মুহাম্মদ ওয়া আলাই আলাইহিন সাইয়েদেনা ইকবাল ভাই কবর যাদি সাহো জালা দূর দুবা গলার মানা কবর যাদি সাহব জালা দূর দুবানাম গলার মানা পাই ভাই আমার নর নবীকে গুমে রে গরে সফ নে আল্লাহুম্মা সল্লা আলা সময় পরে

देखना से ये, ये कल ते अल्लाह उम्मा सल्ले आला सैये देना मुहम्मद ना मोहमा देवाली सैये देना मौलाना

আমার আল্লাহর কাছে সবচাইতে উত্তম জিকির হলো না ইহা ই আব্দাল আলহামদুলিল্লাহ আর আমার আল্লাহর কাছে সব উত্তম দোয়া যেটা সেটার নাম হলো আলহামদুলিল্লাহ আসেন আমরা সবাই উত্তম জিকির যে না ইলাহা ইল্লাল্লাহ জিকিরটা সবাই মিলে জোরে ধরে করে লা লাভলা ইলাদাও আল্লাহ সারা মা বধু নাই নদী দি সারা উফাই নাই কন্যা আল্লাহ সারা

आद महावार बनाईला तुम्ही बहरस्तर मान زه

লাগাইর নাম আছে রোজা চাই রহনা সবার মা বাবার কাছে মত চাই রহনা নাম আছে রোজা চাই রহনা সবার মা বাবার কাছে মত চাই না। আমার নবীর দরদ বইল না আমার নবীর দরদ বইল না আমার নবী

على <applause> النبي